আমার ভাইয়ের ছেলে, ও ছোটোর থেকে এরকম, মানে মাছ পেলে, আমাদের বাড়ির অন্য কোনো বাচ্চা কাচ্চা এরকম হয়নি, যদিও পুকুর বাড়ির সঙ্গে, কিন্তু ও মাছ পাইলে মাছ ছাড়া উঠে না যতক্ষণ পর্যন্ত মাছ হচ্ছে টিপে হাত দিয়ে মাছ এক মেরে না ফেলবে। মানে এক কথায় হচ্ছে ওর মাছ একদম গলে হাতের মধ্যে পানি বের হয়ে যাবে, তবুও মাছ নিয়ে খেলা ওর নেশাটা যায় না। ও এতটাই হচ্ছে মাছ পছন্দ করে, মাছের সঙ্গে ওর এতটাই হচ্ছে আন্তরিকতা, এতটাই একটা গভীর সম্পর্ক, এতটা ভালো লাগা কাজ করে। আমি আগে ছোটোবেলায় এরকম ছিলাম, মাছ পাইলে মাছ কোলে নিয়ে এত পরিমাণ আদর করতাম, মাছের মুখে চুমু খাইতাম আর মাছে অনেক কোলে করে নিয়ে সারা পাড়া বেড়ায় আসতাম, আমার কাছ থেকে কেউ মাছ নিতে পারতো না। তো ওর আবার সব মাছই পছন্দ, কিন্তু আমার পছন্দ ছিল শুধু লাল হচ্ছে জাপানি মাছগুলা, ওগুলোকে আমি খুব আদর করতাম। তো এখানে মা চাচি সবাই মিলে ছোটো মাছগুলো বাছতেছিল আর ও ওইদিকেই মাছগুলো নিয়ে দুষ্টামি করতেছিল। এবার আমাদের পুকুরে অনেক মাছ উঠেছে।